নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব Getobitan চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই ভিডিওটিকে প্রচুর লাইক দিও, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। একে অপরের সাথে যত পারে ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো, যাতে সবাই আমার শেখাটা শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকন অন করে রাখতে হবে, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আমার আরও একটি কথা আছে, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো আমি তাদের জন্য বলছি, তোমরা প্লিজ মনে করে আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো করে দেখবে, কোনো জায়গা বাদ না দিয়ে বা স্কিপ না করে যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। পেজটিকে ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক দিয়ে ফলোয়ার হয়েও, আর আমার চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন অন করে রেখো। এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। তো আজকে আমি তোমাদের শেখাবো একটি বাংলা আধুনিক গান, আর গানের নাম তরুণ বন্দ্যোপাধ্যায়ের গাওয়া একটি বাংলা আধুনিক গান। গানের নাম আলতা পায়ের আলতো ছোঁয়া পরেছে। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। তো নিশ্চয়ই তোমরা গানটি শুনেছো, খুবই চেনা জানা গান। আশা করি তোমাদের সবার গানটা তুলতে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না, আমার চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, আমি আজকে তোমাদের পার্ট ওয়ান ভিডিও দেখাবো, মানে এই গানের first part second part part one থাকবে ভিডিও হিসেবে, আর পার্ট টু আসবে আবার পরের ভিডিও, ঠিক আছে? আজ থাকবে শুধু পার্ট ওয়ান। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী গানটি তুলে নেবে, কোনো অসুবিধা হবে না, স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। এবার গানের নাম আলতা পায়ের আলতো ছোঁয়া পড়েছে। গানটি গেয়েছেন শিল্পী তরুণ বন্দ্যোপাধ্যায়। গানটি তাল দাদরা তাল। ঠিক আছে, তো গানের স্থায়ীতে ফার্স্ট পার্টে আছে আলতা পায়ের আলতো ছোঁয়া পড়েছে, আল দিয়ে কে গেছে কোথায় জানি না, সবুজ ধানের শীষ যে কটি ঝরেছে, শীষ দিয়ে কোন ময়না কি গায় জানি না। আবার সেকেন্ড বার রিপিট হবে একই কথা, আলতা পায়ের আলতো ছোঁয়া পড়েছে, আল দিয়ে কে গেছে কোথায় জানি না, সবুজ ধানের শীষ যে কটি ঝরেছে, শীষ দিয়ে কোন ময়না কি গায় জানি না, আলতা পায়ের আলতো ছোঁয়া পড়েছে। ঠিক আছে, গানটা একটু গেয়ে নিচ্ছি আগে। আলতা পায়ে আলতো ছোঁয়া পড়েছে, আলতা পায়ে আলতো ছোঁয়া পড়েছে, আল দিয়ে কে গেছে কোথায় জানি না, সবুজ ধানের শীষ যে কটি ঝরেছে, শীষ দিয়ে কোন ময়না কি গায় জানি না, আলতা পায়ের আলতো ছোঁয়া পড়েছে, আল দিয়ে কে গেছে কোথায় জানি না, সবুজ ধানের শীষ যে কটি ঝরেছে, শীষ দিয়ে কোন ময়না কি গায় জানি না, আলতা পায়ের আলতো ছোঁয়া পড়েছে। দেখিয়ে দিচ্ছি। আলতা গামা গা, আলতা গামা গা, পায়ের নিধা ধা, আল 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 আলতো রে গা রে, আলতো রে গা রে, ছো পা ছো। এবার আ আ আটা হবে আ, আটা একটু ভেঙে দেখাচ্ছি। আ মা পা, আ মা পা গা, তাহলে মা পা মা পা গা, ছোঁয়া ছোঁয়াটা একটু তাড়াতাড়ি হবে, ছোঁয়া পা মা পা মা পা গা, এরকম পা মা পা মা পা গা, ছোঁয়া ছোঁয়া হলো। পড়েছে রে গা গা, আল ধা ধা দিয়ে ধা সা নি রে নি রে কে রে কে গেছে নি ধা পা গেছে কো নি কো থাই ধা সা নি রে থাই ধা সা নি রে থাই যা নি যা নি নি ধা ধা যা হবে নিতে যা নি, এবার নি নি ধা ধা যা নি নি ধা ধা যা নি না না হবে না পা মা গা, নাটা দেখো কেমন, পা মা গা না পা মা গা হলো। তারপরে সবুজে গা মা গা ধানের নি ধা ধা শীষ রে গা শীষ জে রে ক পা টি টি, টিটা হবে, টিটা ভেঙে দেখাচ্ছি, টি মা পা মা পা টি, একটু তাড়াতাড়ি হবে, মা পা মা পা টি হলো ক ক টি, কটিটা হবে, ক হলো পায়ে, ক পা, এবার টি টি, টিটা হলো, টিটা হবে মা পা মা পা গা টি, টিটা তাড়াতাড়ি হবে গানে, মা পা মা পা গা টি ক টি, এরকম। ঝরেছে রে গা গা শীষ ধা ধা দিয়ে ধা সানি মন রে রে ময়না নি ধা পা কি নি ধা কি গাই সানি রে গাই জানি নি ধা ধা জানি নি ধা ধা না, নাটা হবে পা মা গা না পা মা গা, বোঝা গেল না। তারপরে আবার ফিরে আসবো আমরা, আবার আলতা পার আলতো ছোঁয়া পড়েছে, একই নোটেশন একই কথা, ঠিক আছে। তো হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। তো ফার্স্ট পার্ট আবার ভালো করে আমরা দেখে নিচ্ছি, সেকেন্ড পার্ট আবার একই কথাই রিপিট হবে, ঠিক আছে। আলতা পায়ের আলতো ছোঁয়া পড়েছে, আল দিয়ে কে গেছে কোথায় জানি না, সবুজ ধানের শীষ যে কটি ঝরেছে, শীষ দিয়ে কোন ময়নাকে গায় জানি না। আবার হবে আলতা পায়ের আলতো ছোঁয়া পড়েছে, আল দিয়ে কে গেছে কোথায় জানি না, সবুজ হলো যা জানি না, সবুজ ঘাসে শীষ যে কটি ঝরেছে, শীষ দিয়ে কোন ময়নাকে গায় জানি না, আলতা পায়ের আলতো ছোঁয়া পড়েছে। ঠিক আছে, হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। এবার আমরা চলবো গানের সেকেন্ড পার্ট। প্রথম অন্তরে আছে সারস পাখির শঙ্খ বরণ মাখাতে কে এলো আজ রোদের সোনা মাখাতে। তারপরে লাইন গাং শালিকের দলকে পাগল করেছে, আবার হবে সেকেন্ড বার এই লাইনটা, গাং শালিকের দলকে পাগল করেছে। তারপরে লাইন সেকার মরমের গোপন কথায় জানি না জানি না। তারপরে আবার ফিরে আসবো গানের ফার্স্ট বার, একই রসুন একই কথায় আলতা পায়ের আলতো ছোঁয়া পড়েছে। ঠিক আছে, গান একটু গেয়ে নিচ্ছি আগে। সারসে পাখি শঙ্খ বরণ পাঠাতে, একটু একটু করে তোমাদের গানটা দেখিয়ে দিচ্ছি একটা লাইন করে করে। সারসে পাখি শঙ্খ বরণ পাঠাতে, সারস ধা কোমল রে রে শুদ্ধ ধা কোমল রে রে সারস, তারপরে পাখি পাখি পা কোমল রে পা, এবার খি খি ফিরাবে শুদ্ধ রে কোমল রে শুদ্ধ ধা খি শুদ্ধ রে কোমল রে শুদ্ধ ধা খি হলো পাখি কোমল রে শুদ্ধ রে কোমল রে শুদ্ধ ধা পাখি শঙ্খ ধা শুদ্ধ ধা কোমল রে শঙ্খ শুদ্ধ ধা ধা কোমল রে শঙ্খ শুদ্ধ ধা ধা কোমল রে শঙ্খ। তারপরে বরণ বরণ বড় কোমল রে শুদ্ধ রে বড়, এবার ওন ওন কোমল রে ধা পা ওন কোমল রে শুদ্ধ রে কোমল রে ধা পা বরণ। তারপরে পাঠা পাঠা পাঠাতে কমা গা পে। পরের লাইন কে কে এলো আজ রোদের সোনা মাখাতে। তাহলে কে কোমল রে এলো কোমল রে রে আজ শুদ্ধ রে রে রোদের কোমল রে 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 সোনা কোমল রে শুদ্ধ রে সোনা মাখাতে কোমল রে শুদ্ধ রে শুদ্ধ ধা মাখাতে। এই ধাটা একটু ধরে রাখতে হবে, এই মাখা, এই যে মাখাতে যে ধাটা ধরে রাখবে, কোমলে শুদ্ধ নি শুদ্ধ ধা হলো। এবার এর কাজটা হবে শুদ্ধ ধা কোমল নি শুদ্ধ ধা কোমল ধা, তাহলে এ এটা তাড়াতাড়ি হবে, কোমল ধা শুদ্ধ ধা কোমল নি শুদ্ধ ধা কোমল ধা এ, তাহলে মা মাখাতে কোমল নি শুদ্ধ নি শুদ্ধ ধা শুদ্ধ ধা শুদ্ধ নি শুদ্ধ ধা কোমল ধা, এরকম মাখাতে হলো। পরের লাইন, গাং কোমল গাং শালিকের দলকে পাগল করেছে, গাং শালিকের দলকে পাগল করেছে। দেখে দিচ্ছি, গাং কোমল ধা ধা শালিকের কোমল ধা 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 দলকে রে কোমল ধা ধা পাগল শুদ্ধ কোমল ধা শুদ্ধ ধা শুদ্ধ রে সা কোমল ধা শুদ্ধ ধা শুদ্ধ রে সা পাগল পাগল করেছে করেছে নি নি ধা করেছে করেছে, ধাটা একটু ধরে রাখবে, নি নি ধা করেছে। এই এর কাজটা হবে ধা সা নি সা নি ধা, তাহলে নি নি ধা ধা সা নি সা নি ধা, এরকম করেছে। বোঝা গেল? আবার হবে এই লাইনটা রিপিট, শুধু একটা চেঞ্জ আছে, সেটা হবে গাং শালিকের দলকে পাগল করেছে। সেকেন্ড বার করেছে, এটা আমাদের ধাতেই শেষ হবে, ঠিক আছে? করেছে নি নি ধা করেছে। পরের লাইন, সে কার মরমের গোপন কথা জানি না জানি না, তাহলে সে ধা সে পা ধা গা কার মরমের কাগারে সা মরমের গোপন সা নি নি ধা গোপন, তারপরে কথায় কথায় ধা পা মা গা কথায়, তারপরে জানি না গা মা পা, তারপরে জানি না পা মা গা। ঠিক আছে, হয়ে গেল আমাদের পার্ট ওয়ান ভিডিও। আমরা পার্ট ওয়ান, আমরা সেকেন্ড পার্টটা ভালো করে আবার দেখে নিচ্ছি। এই যে আমরা ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টে আমরা আসবো, একটা মিউজিক পার্ট আমরা হারমোনিয়ামে নেবো, সেটা হচ্ছে আলতা পায়ের আলতো ছোঁয়া পড়েছে। এই মাত্র আমরা ফার্স্ট পার্টে আমি তোমাদের শিখেছি ফার্স্ট লাইন, সে একই সেম নোটেশন একই কথা বসে যাবে। স্থায়ী থেকে প্রথম অন্তরা আসার সময় মিউজিক পার্টটা দেখে দিচ্ছি, দেখে নাও, দুবার হবে, ঠিক আছে। তারপরে আমরা প্রথম অন্তরে আসবো। সারসে পাখি শঙ্খ বরণ পাঠাতে কে এলো আজ রোদে সোনা মাখাতে। আবার দেখাচ্ছি, সারস পাখি শঙ্খ বরণ পাঠা বরণ পাঠা পাঠাতে, শঙ্খ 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 বরণ পাঠাতে কে এলো আজ রোদে সোনা মাখাতে। কাংসারিকে ডাকতে পাগল করেছে, কাংসারিকে ডাকতে পাগল করেছে, সে কার মরমের গোপন কথা বলে থামবে একটু, একটু থেমে তারপর বলবে জানি না জানি না। তারপরে আবার ফিরে আসবো ফার্স্ট বার একই কথা একই নোটেশনে, আলতা পায়ের আলতো ছোঁয়া পড়েছে। ঠিক আছে, হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট, মানে part one video, first part second part. ঠিক আছে, তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে। যতবার ভিডিও সবার সাথে সবাই শেয়ার করো, তাহলে সবাই আমি সেগুলো শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে মনে করে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করো, অনেকে কিন্তু সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, আমি তাদের জন্য বলছি প্লিজ মনে করে আমার চ্যানেলকে আগে একটু সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, ঠিক আছে? তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তা কিন্তু তোমরা পেয়ে যাবে। তার সাথে আরও একটি কথা, পার্ট টু ভিডিও পরের নেক্সট ভিডিও আসছে। আর অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার নতুন নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।